কাঁচা লঙ্কা দিয়ে চিকেন কারি রেসিপি এইভাবে বানিয়ে নিলে সিজন চেঞ্জে মুখে অরুচি থাকলে রুচি ফিরতে বাধ্য। নমস্কার, আমি রিয়া, আমার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানাই। আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে শেয়ার করতে চলেছি কাঁচা লঙ্কায় চিকেন কারি রেসিপি। চলুন তাহলে বেশি দেরি না করে ঝটপট রেসিপি শুরু করা যাক। তবে রেসিপি শুরুতে প্রত্যেক বন্ধুদের কাছে একটাই অনুরোধ, পুরো রেসিপিটাকে দেখার বা কন্টিনিউ করার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিতে ফিরে যাওয়া যাক। এখানে এই রেসিপি বানানোর জন্য আমি নিয়েছি 600 গ্রাম চিকেন। তার মধ্যে প্রথমে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, 2 চামচ ফ্যাটানো টক দই, তারপর দিয়ে দিলাম হচ্ছে ব্ল্যাক পেপার এবং হচ্ছে 1 চামচ সর্ষের তেল। দিয়ে খুব ভালো করে মেখে ম্যারিনেট করে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম ঘন্টা খানিকের জন্য। তবে আপনাদের কাছে সময় যদি কম থাকে সেক্ষেত্রে আপনারা আধা ঘন্টা রাখতে পারেন। এরপর গ্যাসে আমি একটা সসপ্যানে মোটামুটি হাফ সসপ্যান মতো জল গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটা বড় মাপের ক্যাপসিকাম 4 টুকরো করে নিয়েছি সেটি এবং বেশ খানিকটা কাঁচা লঙ্কা দিয়ে হাই ফ্লেমে ফুটিয়ে নেব 2 থেকে 3 মিনিট মতো, মানে ক্যাপসিকাম আর লঙ্কাটাকে একটু বয়েল করে নেব। যখন এরকমভাবে ফোটা শুরু করবে আরও 2 মিনিট আমি ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। এরপর একটা প্লেটে রেখে খুব ভালো করে ঠান্ডা করে নেব। এদিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে কয়েকটি জিনিস দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে প্রথমে নিয়ে নিলাম হচ্ছে টমেটো, একটা মিডিয়াম মাপের টমেটো নিয়েছি, নিয়ে নিলাম 4 টুকরো আদা, এরপর নিয়ে নেব হচ্ছে বেশ খানিকটা রসুন এবং তারপর নিয়ে নিলাম হচ্ছে পেঁয়াজ। এরপর নিয়ে নেব হচ্ছে পেঁয়াজ। এখানে আমি ওই মিডিয়াম মাপেরই দুটো পেঁয়াজ নিয়েছি 600 গ্রাম চিকেনের জন্য। তারপর এই ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা এগুলো সবই এর মধ্যে নিয়ে নিলাম। এগুলো খুব ভালোই কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এরপর সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে একটা মসৃণ পেস্ট এখানে বানিয়ে নেব। পেস্ট তৈরি করা হয়ে গেছে মশলার। এরপর চলে যাব রান্নাতে। কড়াতে আমি তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে প্রথমে ফোড়নে দিয়ে দেব হচ্ছে একটা শুকনো লঙ্কা, আর তারপর দিয়ে দেব ওই বেশ খানিকটা মানে 10-12টা মতো গোলমরিচ। খুব অল্প পরিমাণে একটু সাদা জিরে ফোড়নে দিয়ে ফোড়নটাকে একটুখানি ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম এখানে হচ্ছে দুটো মিডিয়াম মাপের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু সময় নিয়ে অল্প আছে ভেজে নেব লাল লাল করে।
পেঁয়াজটা যখন এইরকম ভাজা হয়ে আসবে সেই সময় এর মধ্যে দিয়ে দেব হচ্ছে আগে থেকে তৈরি করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে খুব সুন্দরভাবে অনেকটা সময় নিয়ে মিডিয়াম হিটে মশলাটাকে কষিয়ে নেব। যেহেতু মশলাটা সবটাই কাঁচা, তাই গন্ধটা যেতেও কিন্তু অনেকটা সময় লাগবে। ঠিক যখন এই রকম হয়ে আসবে, মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাবে, সেই সময় এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবারও মিনিট খানেক একটু মশলার সাথে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে মিনিট দুয়েক চিকেনটাকে একটু কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ধনিয়া গুঁড়ো, একটু ব্ল্যাক পেপার আর একটু জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। আর এখানে লবণটা কিন্তু প্রথমেই ম্যারিনেটের সময় দিয়েছিলাম, তবে পরে যদি আপনাদের মনে হয় যে একটু লবণের প্রয়োজন আছে সেটি অ্যাড করবেন। এরপর এর মধ্যে খুব ভালো করে চিকেনটাকে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে ঢাকা দিয়ে আমি ওই 7-8 মিনিটের জন্য রান্না করে নেব। 7-8 মিনিট পর ঢাকাটা খুলে দেখুন ঠিক এই রকম হয়েছে। এই সময় 1 চামচ সর্ষের তেল আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি মিনিট দুই ফুটিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। লবণটা চেক করে দেখলাম একটু কম আছে, তাই এখানে দিয়ে দিলাম। আপনারাও এটাই করবেন, যদি মনে হয় লবণ একটু কম আছে তাহলে এই সময় লবণটাকে চেক করে নিয়ে একটু লবণ অ্যাড করে দেবেন। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর একদম তৈরি আমাদের আজকের রেসিপি কাঁচা লঙ্কায় চিকেন কারি রেসিপি। এটি কিন্তু সব কিছুর সাথেই দারুণ লাগে। সিজন চেঞ্জে যখন মুখে অরুচি থাকে বা কিছু ভালো লাগে না, তখন একটু ঝাল ঝাল কিছু কিন্তু খেতে ইচ্ছে করে। এই সময় এইরকম একটি চিকেন কারি আপনারা বানিয়ে নিতে পারেন। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।